কর্তৃক নারায়ণের জন্য যে উপযুক্ত আস্বাদ্য ননিগুলো ভাণ্ডে রেখে দিয়েছে, গোপাল ভান্ডার ঘরে গিয়ে সেই ননি মাখন তুলে তুলে খেতে শুরু করেছে। পরের ঘরে চুরি করা সহজ না নিজের ঘরে? কি মনে হয় আপনাদের? অন্যের ঘরে চুরি করা সহজ, কিন্তু নিজের ঘরে চুরি করলে মায়ের হাত এড়ানো যায় না। মা ঠিক ঠিক বুঝে নিত কটা নাড়ু ছিল, কটা চাপা সৌরি কলা ছিল, ওটা খেয়ে নিলে মা বুঝে নিত। যশোদা ঘুম থেকে ভেঙেই বলছেন, যশোদা ঘুম থেকে ভেঙে বলছেন, কে রে ভান্ডার ঘরে? আমি মা, আমি। কানাই সামনে যেই এসে বললেন, আমি এতদিন জানতাম তুই পরের ঘরে চুরি করিস, আজ নিজের ঘরে চুরি করছিস। বুকে সাহস নিয়ে গোপাল বলছে, ধরা পড়লে তো হবে না। বলে, মা একটু সাবধানে কথা বলো, আমি ননি চুরি করছি কিনা তা প্রমাণ করতে পারবে তুমি? আমি ননি চুরি করে খেতে আসিনি। বলে, তোর হাতে যে ননি। যশোদা মাকে গোবিন্দ কি চাতুরি বুদ্ধি দিয়ে বলছে, মা হাতে ননি কেন জানো? এই দেখো আমার হাতে সোনার আংটি, আমার হাতে হীরার আংটি তুমি পরিয়ে দিয়েছো, এগুলো ধাতু, আর হাতের এই আংটিগুলো থাকলে হাতটা জ্বালা করে। তো আমি আমার বন্ধু মধুমঙ্গলকে বলেছিলাম, হাত জ্বালা করলে কি করতে হয় সখা? বলো, মাখন খুব শীতল, মাখনের মধ্যে হাত ঢুকিয়ে দিবি, তাহলে আর হাত জ্বালা করবে না। মা আমি হাতের জ্বালা করছিল এই জন্য মাখনের মধ্যে হাত দিয়েছি, চুরি করার জন্য তো দেইনি। মনে মনে যশোদা বলছেন, বারে কি চাতুরি বুদ্ধি, কি বাক্যবিন্যাস। ভেতরে ভেতরে যশোদা আনন্দ পেল, বাইরে বলছে, আচ্ছা তোর মুখে যে মাখন। গোবিন্দ তখন বলছে, মা তুমি তো জানো না, আসলে এই হাতের জ্বালাটা ধীরে ধীরে মুখ পর্যন্ত উঠে গিয়েছিল, তাই মুখটা মাখনের ভাব নিয়ে শীতল করবো বলে নিচু করতে গিয়ে লেগে গেছে, আমি তো মাখন চুরি করিনি। যশোদা বলল, গোপাল এক কাজ কর, আয় তোর হাতের আংটি খুলে নি, তাহলে আর জ্বালা করবে না। দৌড়ে মায়ের কোলে গিয়ে বলছেন, আমাকে একটা চুম্বন দাও, তাহলে সব জ্বালা নিভে যাবে। গোবিন্দ এই ভালোবাসাটা নেওয়ার জন্যই লীলা। আর একদিন কি করেছে জানেন, যশোদা মা মন্দির মার্জন করছেন, গৃহ মার্জন করছেন, আর গোপাল বিকালে এসে হাত বেঁধে বলছে, মা খেতে দাও, ক্ষুধা পেয়েছে। যশোদা বললেন, নন্দ বাবা গেছে শ্যামলী ধবলি গাভী দহন করতে, আসলেই তোকে উপযুক্ত আর দুগ্ধ জাল দিয়ে সর করে দেব, গোপাল এখন কাজ করতে দে, সন্ধ্যা হোক তোকে খেতে দেব। কৃষ্ণ তখন যশোদার দিকে তাকিয়ে বলছেন, মা সন্ধ্যা কাকে বলে? যশোদা বললেন, কি করে বোঝায় ওকে যে সন্ধ্যা কাকে বলে? শোন, যখন আধার নেমে আসে তখন বলে সন্ধ্যা। গোপাল বলছে, মা আধার কাকে বলে? বলে, যখন কেউ কাউকে আর দেখতে পায় না চোখে, তখনই আধার। গোপাল চোখ বন্ধ করে যশোদাকে বলছেন, মা এই দেখো আমি তোমাকে দেখতে পাচ্ছি না, চারিদিকে আধার, মানে সন্ধ্যা হয়ে গেছে, আমাকে খেতে দাও।
এই চাতুর্য বুদ্ধি যশোদা তার হাতের কাজ রেখে গোপালকে কোলে নিল। আর একদিন শুনবেন, এই আনন্দের স্ফুরণ আজ আমাদের হৃদয়ে আসার দিন, গোবিন্দের আবির্ভাবের দিন। আর একদিন করেছে মাখন নিয়ে যশোদা, কে রে ভান্ডার ঘরে, কে ওখানে? যেই এই কথা শুনতে গেছে, আর গোপাল দৌড়াতে গিয়ে ওই স্তম্ভের মধ্যে, অর্থাৎ স্তম্ভের মধ্যে দামি হীরা মুক্তা কাঁচ ওইখানে আছে তো, পিলার স্তম্ভ। গোপাল দৌড়াতে গিয়ে দেখে তার ছবিটা স্তম্ভের মধ্যে পড়েছে। গোপাল তখন বলছে, ওরে বেটা, তাহলে তুমি মূল চোর, এর মধ্যে লুকিয়ে আছো, আর যশোদা চোর আমাকে বলে। গলাটা চড়িয়ে তখন বলছে, যশোদা মা দেখে যাও, আজকে মূল চোরকে পাকড়েছি, তুমি তো আমাকে চোর বলো। নিজের ছবির সাথে গোবিন্দ কথা বলছে আয়নার মধ্যে। ওই যে স্তম্ভের দর্পণ ফিট করা আছে, ওখানে মণিমুক্তা সেট করা আছে, ওর মধ্যে গোবিন্দের বিম্বের প্রতিবিম্ব পড়েছে, প্রতিচ্ছবি। বলছে দেখে যাও মা। যশোদা এসে দেখছে নিজের ছবির সাথে গোপাল কথা বলছে। আরে গোপাল, কে চোর? বলো ওই দেখো মা, ওই যে স্তম্ভের মধ্যে লুকিয়ে আছে, ওর হাতে মাখন আছে, ওই দেখো নিজের হাতের ছবি পড়েছে। যশোদা তখন করেছে কি জানেন, গোপালের হাত ধরে গিয়ে নিজেই আয়নার সামনে, দর্পণের সামনে দাঁড়িয়েছে। বলে গোপাল, ওর মধ্যে কাকে দেখা যাচ্ছে দেখ তো। কৃষ্ণ বললেন, এবারই তো ধরা পড়ে যাব। মা আয়নার সামনে এসে বলছে, দেখ তো ওর মধ্যে কাকে দেখা যায়। যশোদা নিজের প্রতিচ্ছবি দেখে গোপাল তখন বলছে, এই দেখ আমার ছবি ওর মধ্যে দেখা যাচ্ছে, ওর মধ্যে অন্য চোর না, তুই চোর। সুধীবৃন্দ একটু ধ্যান দিয়ে শুনুন, কোলাহল না করে। গোবিন্দ তখন বলছেন, এই তো ধরা পড়ে গেছে। আঁচলটা ধরে তখন ইনিয়ে বিনিয়ে বলছে, মা আয়নার মধ্যে তোমাকে এত সুন্দর দেখাচ্ছে, তুমি এত সুন্দর, এত অপরূপ তুমি। বুঝতে পেরেছে স্তুতি করছে, আমার হাত থেকে রেহাই পাবে বলে। কোলে তুলে নিয়ে বলছে, দুষ্টু, আমার রূপের বর্ণনা দেয়া হচ্ছে যাতে চোরের হাত থেকে বাঁচো। বলুন তো, এই লীলাগুলো শুনলে যদি ভক্ত হৃদয়ে আনন্দ হয়, যারা নিত্য নিরন্তর হরিনামের সাথে এই লীলাগুলো ভাবনা করে তাদের হৃদয়ে আনন্দ ধরে। আচ্ছা, একদিন যশোদা মা যমুনা পূজা করতে যাচ্ছে, লীলাটি আমার বড় প্রিয়। আর ব্রজবাসীরা মিলে গোপালের দীর্ঘ আয়ুর জন্য, কল্যাণের জন্য যমুনায় পূজা দিতে যাচ্ছে। গোপাল বলছে, মা আমি যাব। বললেন, না না, তোকে ওখানে যেতে হবে না, আমরা তোর মঙ্গলের জন্য যমুনায় প্রদীপ ভাসাতে যাচ্ছি। বলে, মা আমাকে নাও। যশোদা করেছে কি, যমুনার তীরে এসে প্রদীপ প্রজ্বলন করে প্রদীপগুলো ভাসিয়ে দিয়ে চোখ মুদ্রিত করে প্রার্থনা করছে, আমার গোপালকে দীর্ঘায়ু করো যমুনা মা, আমার গোপাল যেন দুধে ভাতে বেঁচে থাকে, পরম আনন্দে থাকে। গোপাল দেখছে চোখ বন্ধ করে প্রদীপ ভাসিয়েছে। গোপাল কি করেছে জানেন, ওদের চোখ বন্ধ দেখে যমুনায় নেমে গেছে। যে প্রদীপগুলোকে ডাকছে, আয় আমার কাছে আয়, ভেসে যাওয়া প্রদীপগুলোকে ডাকছে, আয় আমার কাছে আয়।
ওই প্রদীপগুলো গোবিন্দের ডাকে প্রতিকূল আর অনুকূলে যখন এলো, গোবিন্দ কিছু প্রদীপ আঁচলে বেঁধে নিয়ে উঠে আবার চোখ বন্ধ করে বসে আছে। যশোদা বলল, চল গোপাল, যমুনাতে প্রদীপ দেয়া হয়ে গেছে, তোর মঙ্গল কামনা হয়ে গেছে, ফিরে চল। ও মা কিছু দূর আসতে আসতে দেখে গোপালের আঁচলে ওইগুলো ঝুমঝুম করে বাজছে। বলে, খালি হাতে এলি, পুটলিতে কি বেঁধে নিয়েছিস? বলে, এখানে এসেও কিছু চুরি করেছিস? চুরি বিদ্যা তোর যায়নি, কি নিয়েছিস দেখি? বলো মা, পরের পুটুলি খুলে দেখতে নেই, পরের দ্রব্য এভাবে খুলে দেখতে নেই। যশোদা বলল, চোরের দেখা যায়, পরের না দেখলে চোরের পুটলি ব্যাগ খুলে চেক করা যায়, কি নিয়েছিস দেখি। দেখে যে প্রদীপগুলো ভাসিয়েছিল সেই কিছু প্রদীপ গোপাল আবার তুলে নিয়ে আঁচলে বেঁধে নিয়েছে। কেন রে? গোপাল তখন সজল নয়নে বললে, মা আমার একটা স্বভাব আছে, শুনুন ভগবানের স্বভাব। বলে, আমার একটা স্বভাব আছে কি জানো, আমার সামনে কেউ ভেসে যাক এটা আমি দেখতে পারি না। এই জগতে আমার সামনে কেউ ভেসে যাক মৃত্যু চক্রে, এটা আমি দেখতে পারি না। তাই মা, এই জগতে যারা ভেসে যায় আমি তাদের ডেকে ডেকে বলি, আমার চরণে এসো, আর ভাসতে হবে না, আমার চরণে এসো, আর জন্ম মৃত্যু চক্রে তোমাকে যেতে হবে না। এই জন্য আমার সামনে কেউ ভেসে যাক এটা আমি চাই না মা। তাই তো আমি ওদেরকে ডেকে ডেকে আমার আঁচলে তুলে নিয়েছি। যশোদা তখন বললেন, অনেকগুলো প্রদীপ তো ছিল, সব প্রদীপকে কেন নিসনি? নিশ্চয়ই শুনছেন আপনারা। সেখানে বললেন, নেইনি কেন জানো মা? আমি সবাইকে ডাকি, এই সংসারে যারা ভেসে যাচ্ছে, কিন্তু তাদেরকেই কেবল নেই যারা আমার ডাকে সাড়া দিয়ে আমার চরণে আসে। যারা আমার আহ্বানে সাড়া দিয়ে আমার চরণে আসে, আমি এই জন্ম মৃত্যু স্রোত থেকে কেবল তাকেই আঁচলে তুলে নিই, তাকেই চরণে নিই। যে আমার ডাক উপেক্ষা করে সংসারে ভেসে যায় তাকে আমি নিতে পারি না। আসুন না, ভগবানের সেই আহ্বানে সাড়া দিয়ে তার চরণে আসি। সুধীবৃন্দ, সব শেষে আপনাদের দুটি লীলায় এই কথা বলবো, সম্বন্ধটা ভগবানের সাথেই করুন। আজকে সংকল্প করুন, তুমি আমার বন্ধু বা তুমি আমার পুত্র বা তুমি আমার প্রিয় পরম, যে কোনো একটা সম্বন্ধ ভগবানের সাথে আজ তৈরি করুন। সম্বন্ধ ছাড়া কিন্তু কেউ কারো প্রিয় হয় না, কারো প্রতি কারো অনুরাগ জাগে না। তাই আপনাদের কাছে অনুরোধ করব, গোবিন্দকে বন্ধু রূপে, পুত্র রূপে, এমনকি পতি রূপে, প্রিয় রূপে, কান্তা রূপে তাকে ভালোবাসুন। বলে সম্বন্ধ যদি ভগবানের সাথে করতে পারেন, আমি নিশ্চিত করে বলতে পারি সেই সম্বন্ধের মূল্যায়ন ভগবান করবেই। তার ছোট্ট একটা লীলা বলেই পাঠ বিশ্রাম। আমাদের উত্তর ভারতে এক শিল্পপতি শেঠ ভদ্রলোক।